ওই আল্লাহর বান্দা আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে আলহামদুলিল্লাহ বলে একটা চিৎকার করে একটা লাফ মারছে। যাকে আসমানের মালিক কত বড় দয়ালু আল্লাহ। চিৎকার করে লাফ দিয়ে উঠছে, লাফ দিয়ে উঠছে। যাক আল্লাহ, আমি তো মনে করছিলাম আল্লাহ তাআলা মনে হয় আমার অনর্থক সৃষ্টি করেছেন। না না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনর্থক সৃষ্টি করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাজের জন্য সৃষ্টি করেছেন। এইভাবে যখন বলছে তখন তার হাত পা বের হয়ে গেছে রে মুসলমান। এজন্য নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আসমানের মালিকের কাছে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। দ্বিতীয় জন ব্যক্তি যখন দেখা হয়েছে, মুসা পয়গম্বর বললেন, এ যুবক, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। যুবক ক্ষিপ্ত হয়ে গেল, এমনি তো আমার ঘর বাড়ি নাই, কেমনে আবার শুকরিয়া আদায় করি? এই বলে যখন সে নারাজ হয়ে গেছে, তার ঘর বাড়ি সহ উড়ে গেছে। প্রথম ব্যক্তির সাথে সাক্ষাৎ, ওই যে টাকা পয়সাওয়ালা, ওর সাথে দেখা হয়ে গেছে। তখন বলে, মুসা পয়গম্বর কি শুনলেন আল্লাহ তাআলার কাছে? প্রথম ব্যক্তি মুসা পয়গম্বর বললেন, ও ভাই, তুমি এত ধন সম্পত্তির মালিক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, তাহলে তোমার নিয়ামতগুলো কমে যাবে, তোমার ধন সম্পত্তি কমে যাবে। ওই আল্লাহর বান্দারা বেশি বেশি করে নিয়ামতের শুকরিয়া আদায় করা শুরু করে দিয়েছে। ও মুসলমান, এই জন্যে যে যে হালতে আছে মুসলমান, সেই হালতে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। বুখারীর প্রথম নাম্বার, প্রথম খণ্ডের ভিতরে, বুখারী প্রথম নম্বর খণ্ডের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলা কথোপকথন হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ধনী বানাইছেন, কাউকে গরিব বানাইছেন, কাউকে সুন্দর বানাইছেন, কাউকে অসুন্দর বানাইছেন, কাউকে উচ্চ পর্যায়ে বানাইছেন, কাউকে নিম্ন পর্যায়ে বানাইছেন। আদম পয়গম্বর উনি বলেন, ও আল্লাহ, আপনি সকলকে সমান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না আদম, এটা যদি করা হয় তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিবে, মানুষ কাউকে কাউকে মান্যগণ্য করবে না। এ মুসলমান, এই জন্য শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি গুলিস্তানের ভিতরে লিখছেন, আসমানের মালিক আমাদেরকে যেই হালতে রাখেন সেই হালতে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। এজন্য সর্বদাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলা দরকার। এজন্য আসমানের মালিক বনি ইসরাইলদের ব্যাপারে বলেছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদের ব্যাপারে বলে, হে বনি ইসরাইল, উযকুরু, তোমরা স্মরণ করো, নিয়ামতি, আমার ওই নিয়ামতকে, আল্লাতী, যেই নিয়ামত, আনআমতু আলাইকুম, আমি তোমাদের উপরে দান করেছি, ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আর আমি তোমাদেরকে সমস্ত দুনিয়ার বাসীর উপরে কর্তৃত্ব দিয়েছি, সম্মান দান করেছি। এ বনি ইসরায়েল, তোমরা ওই আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর আসমানের মালিকের কদমে সিজদায় মাথা লুটিয়ে দাও। আসমানের মালিক কোরআন নাজিল করেছেন, যেই বনি ইসরায়েল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিয়ে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আল্লাহ তাআলার কাছে দোয়া করত, আয় আল্লাহ, আমাদেরকে যুদ্ধে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে যুদ্ধে বিজয় লাভ করাইয়া দেন। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বিজয় লাভ করে দিয়েছিলেন। এরপরে যখন আল্লাহর পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈলি বংশে পাঠালেন, আল্লাহর পয়গম্বর যখন তার উপরে কোরআন শরীফ নাজিল করা হলো, পয়গম্বরকে কোরআন যখন দেওয়া হলো, আল্লাহর পয়গম্বর দু জাহানের সরদার সাইয়্যিদুল কাউনাইন, দু জাহানের নবী, তোমার আমার নবী পয়গম্বর আরবি, দিনের নবী, মায়ের নবী, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, যখন কোরআন পাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, কওমের নিকটে গেলেন, দাওয়াত দিলেন। কওমের নিকটে গেলেন, দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিলেন, কিন্তু ইহুদি নাসারা এরা কেউ মানল না। এ মুসলমান, এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে কোরআন নাজিল করেছি, এই কোরআন তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তোমরা এটাকে মানো, এই বিধিবিধানগুলো মানো। তোমরা না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসার আগে তোমরা না দোহাই দিয়ে দিয়ে তোমরা যুদ্ধের জন্য তার উসিলা করে বিজয় লাভ করার জন্য দোয়া করতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দিয়েছিলাম, আর এখন কোরআন নাজিল করেছি, পয়গম্বর আরবি এসেছে, তোমরা কেন মানো না? আল্লাহ তাআলা বললেন, মানো, যদি তোমরা মানো তাহলে সফল কাম হয়ে যাইবা, আর যদি না মানো তাহলে তোমাদের অবস্থা বড় ভয়াবহ হবে। এজন্যই তো মুসলমান দুনিয়ার জমিনে আসমানের মালিক ইহুদিদের থাকার কোনো নির্দিষ্ট জায়গা দেন নাই, কারণ ইহুদি নাসারা এরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গাদ্দারি করেছে, ইহুদি নাসারা আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান লঙ্ঘন করেছে। এজন্য আসমানের মালিক ওদের থাকার কোনো ব্যবস্থা করেন নাই। মুসলমান ভাইরা আমার, নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ রব্বুল আলামিন যতদিন জীবনে বাঁচিয়ে রাখবেন, আমরা যে হালতে থাকি না কেন, আসমানের মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।